পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কর্মচারীদের 26 দিনের কাজ, পিএফ, ইএসআই সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইএনটিটিইউসির ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর এসবিএসটিসি প্রধান কার্যালয়ে। উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি মাননীয় শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং শ্রমিক সংগঠনের জেলা সভাপতি মাননীয় শ্রী অভিজিৎ ঘটক।
এছাড়াও রাজ্য সরকারের নিয়ম মেনে ফুল ফ্র্যাঞ্চাইজি এবং সেলিং এজেন্টদের বাস নিয়োগ করতে হবে। ওন কন্ট্রাকচুয়াল এবং এজেন্সি কর্মীদের সার্ভিস সিনিয়রিটি মেনটেন করে বেতন বৃদ্ধি এবং 26 দিনের বেতন সুনিশ্চিত করতে হবে। রেগুলার বেসিসে প্রমোশন পলিসি চালু করতে হবে। স্বচ্ছতা মেনে সংস্থার উন্নতি, সেক্ষেত্রে প্রতিষ্ঠা কমিটি এবং সাব কমিটির অবশ্যই শ্রমিক প্রতিনিধি রাখতে হবে, তাতে স্বচ্ছতা বজায় থাকবে।
বাজেট চলছে। গোটা পৃথিবীতে কোথাও গণপরিবহনের বেসরকারীকরণ হয় না। বিজেপির প্রধান এজেন্ডা তৈরি হলো গণপরিবহনের বেসরকারীকরণ করা, এবং বুলেট ট্রেন দিয়ে শুরু করেছিল, এখন আর বুলেট ট্রেন নেই, কোনো চর্চাই নেই, কোনো আলোচনাই নেই। রেলের স্টেশন বিক্রি করছে, রেলের প্ল্যাটফর্ম বিক্রি করছে, রেল লাইন বিক্রি করছে, রেলের অভ্যন্তরীণ পরিষেবা বিক্রি করছে। ওদের প্রধান এজেন্ডা হচ্ছে গোটা দেশের গণপরিবহন ব্যবস্থাকে বিক্রি করে দেওয়া।
বহু কর্মীকে সমস্যায় পড়তে হচ্ছে এবং তারা বঞ্চিত হচ্ছে নানা বিষয় দিক থেকে। আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে, কি কি বিষয় দেওয়া হচ্ছে?
দেখুন, একটা বিষয় হচ্ছে গোটা দেশ জুড়ে গণপরিবহন ব্যবস্থাকে বিজেপির সরকার তারা বেসরকারীকরণ করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের মাটিতে এই সমস্ত গণপরিবহন ব্যবস্থাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, মানুষের স্বার্থে ব্যবহার করা যায়, তার জন্য ধারাবাহিক কর্মসূচি নিচ্ছেন। শ্রমিক কর্মচারীদের বিভিন্ন বিষয় রয়েছে, আমরা সেগুলো নিয়ে আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত যে ইউনিয়ন, ইতিমধ্যেই নর্থ বেঙ্গলে আমরা সম্মেলন করেছি, সেগুলো নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছি। এসবিএসটিসির ক্ষেত্রেও আজকে এখানে আমাদের নেতৃত্ব আছেন, আমরা সেই নিয়ে ম্যানেজিং ডিরেক্টরের সাথে
কোনোটার আবার বিমা নেই, এই বিষয়টাতে কি দেওয়া হচ্ছে?
এই বিষয়গুলো যারা প্রশাসনিক কর্তা আছেন তারা বলতে পারবেন।
কিন্তু দাদা, একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনারা প্রথমে একটা ইস্যুর মধ্যে রেখেছেন যে সরকারের ভাবমূর্তি, কিছু অফিসার যারা আছেন আধিকারিক, সরকারের ভাবমূর্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছেন, মানে ব্যাকফুটে ফেলার চেষ্টা করছেন, সেটারও কিন্তু আপনারা আজকে ইস্যুর মধ্যে রাখছেন, কি বলবেন?
দেখুন, সরকার বিরোধী চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু থেমে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে নানান ধরনের চক্রান্ত নানান ফর্মে অনেকে করে চলেছে, এটা যে রাজ্যের মানুষ জানেন না তা নয়, রাজ্যের মানুষ জানেন বলেই এই চক্রান্তকারীদের সমস্ত কিছুকে ব্যর্থ করে রাজ্যের মানুষ লোকসভা নির্বাচনে রায় দিয়েছে। তো নিশ্চিতভাবে আমাদের যারা ইউনিয়ন করেন, ইউনিয়নের নেতৃত্ব আছেন, তারা যদি দেখেন যে কোনো সরকারি কর্তা ব্যক্তি তিনি সরকারকে মেলাইন করার চেষ্টা করছেন, তো একজন দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে সেটা সরকারের কাছে এবং যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন এসবিএসটিসি, তাদের জানানোটা আমাদের দায়িত্ব।
আপনাদের কাছে কি কিছু এসছে এরকম যে?
আমরা এগুলো যখন ভেতরে, আমরা তো সেটা আজকে ডেপুটেশন আছে, আমরা সেখানে আলোচনা করব।
বলছি দাদা, বিজেপি একটা অভিযোগ তুলছে যে সরকারি একটা কার্যালয়ের ভেতর তৃণমূল শ্রমিক সংগঠনের সভা, তাহলে কি একদম নিয়ম ভাঙলো, সরকারি নিয়ম ভাঙলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়?
আচ্ছা, বিজেপি কি বলছে সেটা খুব ইমেটেরিয়াল। আমি আপনার থ্রুতে যিনি যে বা যারা এটা বলেছেন তাদের প্রথম জিজ্ঞাসা করি, বিজেপি আগে বলুক যে তারা শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার করবার পক্ষে না বিপক্ষে। বিজেপির নেতারা আগে বলুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত 8 ঘন্টা কাজের অধিকার, সেটার পক্ষে না বিপক্ষে। উত্তরবঙ্গে গিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতাদের বলতে শোনা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজ্যে শ্রম আইন চালু করছেন না। রাজ্যে শ্রম আইন চালু করলে 8 ঘন্টা কাজ, তারপরে অতিরিক্ত কাজ করলে ওভার টাইম। কথা বলবার কোনো নৈতিক অধিকারও নেই। আর লোকসভা নির্বাচনের পর এগুলো হচ্ছে মানে হতাশার বহিঃপ্রকাশ। শুভেচ্ছা থাকলো, গোলাপ ফুলও থাকলো।
বলছি সরকারি কার্যালয়ের ভেতর এরকম সভা, তাহলে তো একটা বিতর্ক উঠবেই।
ট্রেড ইউনিয়ন সম্পর্কিত কোনো ধারণা যে বিজেপির নেই সেটা মানে বোঝাই যাচ্ছে।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.